গুড মর্নিং, Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আদিদের স্কুলের পিকনিক, আর যাবো এখন। আমরা রেডি হয়ে গেছি, আমি আদি দুজনে রেডি হয়ে গেছি, প্রসেনজিৎও যাবে। তো আমি ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করেছিলাম, আর সেই ভিডিওটা প্রসেনজিৎ ডিলিট করে দিয়েছে। ও নিজে বুঝতে পারেনি, তো ডিলিট করে দিয়েছে। তো ওই জন্য আমি আবার পরে তোমাদেরকে ভয়েস দিয়ে দিলাম। এখানে যে কথাগুলো বলছিলাম, এই কথাগুলোর সঙ্গে এখন যে কথাগুলো একদমই ম্যাচ করছে না, কারণ আমি এখন তোমাদেরকে বলছিলাম যে আমরা রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে বেরিয়েও পড়ছি। তো কী আর করবো, অনেকটাই ভিডিও করা ছিল, সেটা প্রসেনজিৎ ডিলিট করে দিল। মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে তুমি ভিডিওটা ডিলিটই করে ফেললে।
ঠান্ডা লাগছে।
প্রসেনজিৎ তাকাও একটু, আদি আদি তাকা। আদিবাবু একদম ঠান্ডায় জড়সড় হয়ে গেছে, এত পরিমাণে ঠান্ডা, দুখানা সোয়েটার পরেও ঠান্ডা কাটছে না। রোদ আর মেঘের খেলা চলছে, একবার রোদ উঠছে হালকা মতো, আবার মেঘ।
ফার্স্ট টাইম
চলো।
তুই গাল পেটে তুই ক্রিম মাখাইনি?
না, ক্রিম মাখাইনি। আর পরে বলে আমি ক্রিম নাকি মাখাইনি। আদি বল, সত্যি করে বল, ক্রিম মাখাইনি তোকে? হ্যাঁ। তো প্রচণ্ড ঠান্ডা, যাই দুটো বিস্কিটের প্যাকেট কিনে নিলাম, হ্যাঁ, কারণ এখনও পিকনিকের ওখানে যেতে অনেকটাই টাইম লাগবে। তো খিদে টিদে যদি আদির পাই, সেই কারণে আদি তো এমন কিছু খায়নি, একটা বিস্কিট মতো খেয়েছে, আর দুটো অরিও বিস্কিট প্যাকেট কিনলাম। চলো অটোতে উঠে কথা হচ্ছে। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, রোদ আর মেঘের খেলা চলছে। তো এত ঠান্ডা, আদি তো ঠান্ডায় পুরো জড়সড় হয়ে গেছে, তার সাথে আমিও। ঠান্ডাটা এই কদিন ধরে এত পরিমাণে পড়ছে না, বেশ ভালোই লাগছে। ঠান্ডা যারা ভালোবাসে তাদের তো ভালোই লাগে, আর যারা ঠান্ডা ভালোবাসে না তাদের তো কী অবস্থা হচ্ছে। আর এদিকে দেখো একদম রোদ, মানে রোদ সেরকম উঠছেই না, আর এরকম আমরা অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি একদম বাজারের মুখে, অটো এখনও আসেনি। আর আমাদের বাড়ি থেকে যেখানে picnicspot সেখানে যেতে অনেকটাই টাইম লাগবে, তাই জন্য ভাবলাম যে স্কুলের গাড়িতে যাবো না, আর একদম সরাসরি আমাদের বাড়ি থেকেই যাব। আর হচ্ছে স্কুলের গাড়ি থেকে যেতে গেলে কী হবে বলো তো, আরও দেরি হয়ে যাবে, কারণ এখান থেকে আবার স্কুল যাব, তারপরে আবার স্কুলের গাড়িতে যাব, আবার ফিরে আসবো। কারণ আমার ওই জন্য ভাবলাম যে আমাদের বাড়ির সামনে থেকে অটোটা ধরে সরাসরি যেখানে পিকনিক সেখানেই যাব। তো অটোতে উঠেও পড়েছি, তো যাচ্ছি। রাস্তা তো প্রচণ্ড ভিড়, এত সকালে সবাই যে কোথায় যায় বুঝি না, এত ঠান্ডার মধ্যে প্রচণ্ড ভিড় রাস্তাঘাট। আর আদির ম্যামের সঙ্গে সবসময় আমরা মোবাইলে কথা বলছিলাম, কোথায় গিয়ে দাঁড়াতে হবে, কীভাবে কি যেতে হবে না হবে, ম্যামের সাথেও কথা বলে নিয়েছি যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর এত পরিমাণে অটোতে উঠে ঠান্ডা হাওয়া লাগছিল, মানে কি বলবো। আদিকে তো কান টান জড়িয়ে দিয়েছি, আর আমি একটু স্টাইল করার জন্য কানটাও জড়ালাম না, মানে শীতকালেও মেয়েদের যত স্টাইল, আমার এই একই অবস্থা।
আমরা পৌঁছেও গেছি, এখনও স্কুলের গাড়ি আসেনি, আমরা আলাদা গাড়িতে আসলাম, কারণ স্কুলের গাড়িতে আসলে অনেকটা দেরি হয়ে যেত, কারণ আবার স্কুলে যাব আবার আসবো, অনেকটা দেরি হয়ে যেত, ওর জন্য একদম সোজাসুজি বাড়ি থেকে চলে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া, পুরো গঙ্গার ধারে এই পিকনিক স্পটটা। ওরে বাপরে বাপ, একটু চা খেতে হবে, সামনে একটু চায়ের দোকানও আছে, চলো একটু চা খেয়ে নিই। চল আদি একটু চা খেয়ে নিই। আদি দেখো ঠান্ডায় একদম জড়সড় হয়ে গেছে।
আজ চা খাবেন?
স্কুলের গাড়ি আসার আগে চাটা খেয়ে নিই, তারপরে। বাপরে বাপ। অনেক সকালে যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়িতে চা খেয়েছিলাম, তাড়াহুড়ো করে ঠিকঠাকভাবে চাটা খাওয়া হয়নি, অর্ধেকটা খেয়ে রেখে এসেছি। তো এখানে যে একটা চায়ের দোকান দেখে ভাবলাম যে স্কুলের গাড়ি আসার আগে একটু চা খেয়ে নিই। আর চায়ের মধ্যে একটু বাটার দেওয়াতে চাটা কিন্তু ভালোই লাগছিলো, খারাপ লাগছিল না, আর ফ্লেভারটা খুব সুন্দর লাগছিল। আদি কিছু খেলো না, আমি আর প্রসেনজিৎ একটু চা খেলাম। আর দেখো আমি স্কুলের সামনে মানে পিকনিকের জায়গাতে এসে কান টান ঢাকছি, আর গোটা অটোতে আমার কান ঢাকা ছিলই না। তো এই যে ভেতরে ঢুকে গেলাম, যেখানে পিকনিক হবে একটা পার্ক মতো, খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল, গঙ্গার ধারে, একদম পাশেই গঙ্গা। তো আমাদের নাম্বার ছিল 345, মানে যে জায়গাটাতে যাব সেই নাম্বারটা 345। তো ওখানেই গেলাম হেঁটে হেঁটে অনেকটা দূরে, একদম লাস্টের দিকে।
আমরা একদম পৌঁছে গেছি স্কুলের একদম পিকনিক স্পটে। এই মুহূর্তে আমরা আছি। তো এখনও স্কুলের ম্যামরা পৌঁছায়নি, ম্যামকে ফোন করেছিলাম, ম্যাম বলল কোন জায়গায় বুকিং করেছে সেটাও ম্যাম বলে দিল, সেখানে আমরা এসেছি। আর প্রসেনজিতের চোখে পড়েছে ঝোলা গুড়, এখানে ঝোলা গুড় বানানো দেখেছে, এখন ও বলছে যে চলো খোঁজ নিয়ে আসি বিক্রি করবে কিনা, ঝোলা গুড় বানানো হচ্ছে, যদি বিক্রি করে ভালো হয় নিয়ে যাবো, কারণ বহুদিনের ইচ্ছা ঝোলা গুড় দিয়ে রুটি খাবো। চলো।
দিদি গুড় 150 টাকা। গুড় ভালো হবে? ঝোলা গুড়টা ভালো হবে? আচ্ছা, পিকনিক সেরে যাওয়ার সময় 1 কেজি নিয়ে যাবো।
1 কেজি লাগে নাকি?
হ্যাঁ, 1 কেজি নিয়ে যাবো। হোক, 1 কেজি।
কতটুকু নিয়ে যাবে? 1 কেজি
বারবার তো আসবে না, বারবার তো নেবো না, একবারই তো নিই সারা বছর।
এখানে ঝোলা গুড় বানানো হচ্ছিল, তো রেডি হচ্ছিল, একটুখানি তোমাদেরকে দেখালাম যে কিভাবে রেডি করে। আর প্রসেনজিৎ গুড় দেখে একদম নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমার তো মন কিছুতেই মানছিল না, কারণ কেমন হবে না হবে। তো প্রসেনজিৎ বললো যে যাওয়ার সময় নাকি নিয়ে যাবে, তো যদি নিই তোমাদের অবশ্যই দেখা।
দিয়েও দিল, যাওয়ার সময় নিয়ে যাবে 1 কেজি। আমি ভাবলাম 500, বলে দিল 1 কেজি।
বলে যাই, রেডি করে রাখতে বলে যাবো। আপনাদের কি বোতল টোতল আছে কিছু?
না ঠিক আছে।
ঠিক আছে।
আপনারা কি এখানে থাকেন? মেদিনীপুরে থাকে, এর জন্য এসছে, আবার চলে যাবে। এই ঘরটার মধ্যে থাকে, বাবা ঠান্ডার মধ্যে বিশাল কষ্ট তো।
চলো।
আদি আর প্রসেনজিৎ একটু হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখনও স্কুলের গাড়ি এসে পৌঁছায়নি, তার মানে বুঝতে পারছো কত তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। তো একটুখানি পুরো জায়গাটা তোমাদেরকে ভাবলাম একটু ঘুরিয়ে দেখায়। আর এখানে সূর্যি মামার দেখা এখনও সেভাবে মেলেনি। সূর্যি মামা একবার একবার আসছে, একবার যাচ্ছে, লুকোচুরি খেলছে। কয়েকজন আমরা চলে এসেছি, যারা পার্সোনালি এসেছিলাম নিজেদের কারে, তো তারা আগেই চলে এসেছি। আর স্কুলের গাড়িতে যারা এখনও, মানে যারা পিকনিকে আসবে তারা স্কুলের গাড়িতে, তারা এখনও এসে পৌঁছায়নি। আদিদের ম্যামরাও এসে পৌঁছায়নি। আর দোলনা দেখে তো আদির মন একদম দোদুল দুল এমন অবস্থা, দোলনা তো উঠতে উঠবেই। আর ওই দেখো পিছনে গঙ্গা, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, একদম হাত পা পুরো জমে যাচ্ছিলো। আর সূর্যটা ঠিকঠাক উঠছিল না বলে, রোদ উঠছিল না বলে ওই জন্যই না ঠান্ডাটা বেশিই লাগছিল। তো চলো তোমাদেরকে পুরোটা একটু ঘুরিয়ে দেখাই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। স্কুলের গাড়ি এখন এসে পৌঁছায়নি, বড্ড বোর লাগছিলো ওই টাইমটাতে, কেমন যেন একটা বিরক্তিও লাগছিলো যে এখনও এসে পৌঁছায়নি, একা একা আর কত ঘুরবো। আর সেই রকম যে ঘোরার জায়গা প্রচুর এখানে আছে, তাও না একটা পার্কে আর কী কী থাকতে পারে, কয়েকটা দোলনা, বাচ্চাদের খেলনা, এইটুকুই। আর একটা ভালো লাগছিলো যে গঙ্গার ধারে, এটাই ভালো লাগছিলো। আর এখনও যদি সবাই এসে পৌঁছায়, যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ ভালোও লাগছে না। আর এদিকে দেখো আদি তো বেজায় আনন্দে আছে, খুব খুশিতেই আছে এই জায়গাটাতে এসে। অবশেষে স্কুলের গাড়ি চলে এসছে, ম্যামরা সবাই চলে এসছে, সমস্ত স্টুডেন্টরাও চলে এসছে। তো এখন দেখো সবাই তো যে যার মতো এই দোলনাগুলো পেয়ে বাচ্চারা, সব বাচ্চারা দোলনা চড়ছে। আর এটা তো বাচ্চাদের একটা নেশায় আনন্দ।
আর কি, বেশ ভালোই লাগছিল, আনন্দই লাগছিল। আর মাঝখান থেকে একটা অঘটন ঘটে গেছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। স্কুলেরই একটা বাচ্চা দোলনা চড়ছিল, দোলনা থেকে পড়ে গিয়ে এমনভাবে কপালে লেগেছে, কপালটা অনেকটা পরিমাণে কেটেছে, কপালে কেটেছে, চোখের পাশে, নাকের পাশে, তিন জায়গায় কেটেছে। তো কপালে যে জায়গাটাতে কেটেছে, কপালের অনেকটা পরিমাণে কেটেছে, পুরো মানে স্টিচ পড়বে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সঙ্গে সঙ্গেই। তো আনন্দের মধ্যেও একটা খারাপ একটা খবর। তো এদিকে দেখো সকালবেলার আমাদের যে টিফিনটাও দিয়ে দিয়েছে, পকোড়া ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, এই হচ্ছে সকালের টিফিন, আর একটা রুটি আর কমলা লেবু। আর এখানে দু একটা খেলনার দোকান বসেছিল বলে আদি তো একদম মানে খেলনা ওকে নিতেই হবে, পৃথিবী শেষ হয়ে যাক ধ্বংস হয়ে যাক ওর কোনো ব্যাপার না, খেলনা ওকে নিতেই হবে। অনেকবার ওকে বলছিলাম ম্যামরা আছে, ম্যামরা বকা দেবে, আর আদি পুরো জিনিসটাকে একদমই কোনো গুরুত্বই দিল না, কে ম্যাম কী ব্যাপার, আমি আজকে নেবই। তো ওর পছন্দ মতো খেলনা ও নিয়েও নিল, আর কিছু করার নেই। বাবার কাছে একদম আবদার করলো। আর যেখানে প্রসেনজিৎ আর আদি একসঙ্গে, সেখানে মানে আদি একদম মাথায় উঠে নাচে। আর আমার সাথে থাকলে আদি এতটা সাহস পায় না, মানে বুঝতে পারে যে মা কোথা থেকে পাবে। আমি ওকে সবসময় এটাই বোঝাই যে আমি কোথা থেকে পাবো, আমার কাছে কোনো টাকা নেই। আর বাবার কাছে ভালোই জানে যে বাবার কাছে সব আছে, হয়ে যাবে। তো তারপরে ম্যামরা বললো যে সমস্ত বাচ্চাদেরকে এক জায়গায় করে একটা ডান্স প্রোগ্রাম হবে। তো সেই কারণে যে সব জায়গাতে সব বাচ্চাদেরকে, সব ক্লাসের বাচ্চাদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে তারপর হচ্ছে গিয়ে একটু নাচানাচি হচ্ছে। আদি তো প্রথমে খুব কান্নাকাটি করছিল, ভয় পাচ্ছিলো, বললো যে না আমি নাচ করব না। তারপরে দেখলাম খুব মজা পাচ্ছিল, যে সমস্ত ওর ফ্রেন্ডরা যখন এক জায়গায় হলো তখন খুবই মজা পাচ্ছিলো। আর এদের সঙ্গে সঙ্গে একটু ম্যামরাও নাচ করছিল, আমাদেরও খুব ভালো লাগছিল। বেশ সারাদিনটা খুব একটা খারাপ যায়নি, ভালোই গেছিলো। ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে বেশ এনজয় করছিলাম।
Baby, calm down, calm down. Yo, this your body, it puts in my heart for lockdown, for lockdown, oh lockdown. Yo, you sweet life, phantom, phantom. If I tell you say I love you, you know they for me, young girl, oh young girl. No, tell me no, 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 oh, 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 oh. Baby, come give me your lo, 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 oh, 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 oh. You got me like whoa, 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 whoa. Shawty, come give me your lo, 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 oh, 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 oh.
আমার আর প্রসেনজিতের কতটা আনন্দ হচ্ছে পিকনিকে সেটা ম্যাটার করে না। এই দেখো আদি কেমন আনন্দ পাচ্ছে সেটাই আসল। আদি তো খুব আনন্দে আছে, আর বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, ওর সমস্ত ফ্রেন্ডরা এক জায়গায় হয়েছে, এত আনন্দ হচ্ছে, নাচানাচি, গান, সমস্ত কিছু। আদি সত্যি খুব আনন্দে আনন্দে আছে। আর স্কুলে যে স্কুল পক্ষ থেকে যে এত সুন্দর একটা পিকনিক অ্যারেঞ্জ করেছে, এটা আরও খুবই ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চাদের একটা সুন্দর সময়, বাচ্চারা একসঙ্গে সময় কাটালো। তার সাথে যেসব বাচ্চারা মা বাবাকে সবসময় পায় না, চাকরির জন্য বা কাজের সূত্রে বাড়ির বাইরে যায়, তারাও যে একটা গোটা দিন তার পরিবারের সবার সঙ্গে সময়টা কাটাতে পারলো, এটা ভেবে খুব ভালো লাগছে। আর এইখানে দেখো এই যে সমস্ত বাবাদেরকে এক জায়গায় জড়ো করেছে, তো তার কারণ হচ্ছে একটা খেলা হবে, এই মাথায় এই জলের বোতলটা নিয়ে কে কতটা ব্যালেন্স রাখতে পারবে সেটাই খেলা। তো একটা হালকা ফালকা নাচ, মানে মোদ্দা কথা ওই জামাল কুদু যে গানটা বেরিয়েছে সেই নাচটাই হবে। তো এই তো প্রসেনজিৎকে তো আদি আর প্রসেনজিৎ তো বাড়িতে অন্য সময় তোমরা তো দেখেছো, বাবা ছেলে খুব নাচানাচি করে, অনেকবার নেচেছে জামাল কুদু। কিন্তু প্রসেনজিৎ কতটা কি পারবে না পারবে তোমরা ভিডিওতেই দেখতে পারবে। মানে তোমাদেরই বিরক্তি লাগবে যে বাবা ছেলে বাড়িতে যারা যে এত সুন্দর নাচ করে জামাল কুদু, এত সুন্দর ব্যালেন্স রেখে নাচ করে, সে এখানে কি করলো, মানে এই তো ব্যাপার। তো এইখানে দেখো সবার মাথায় একটা করে জলের বোতল দিয়ে দিয়েছে। প্রসেনজিৎ অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করলো যে ঠিকঠাক পারবো কি না দেখি, ঠিকঠাক পারবো কি না দেখি। এই করতে করতে লাস্ট মুহূর্তে প্রসেনজিৎ একদম মানে আউট হয়ে গেছে। প্রথমবারে না, দ্বিতীয়বারে। এই যে একজনে বেরিয়ে গেল, এইবার শুরু হলো খেলা। এই দেখো দেখতেই পাবে, ওই দেখো প্রসেনজিৎ বেরিয়ে গেল 2 নম্বরে, ওর পাশে যে ছিল সে বেরিয়ে গেল, তারপরে প্রসেনজিৎ। এইরকম। তো একটু বকাঝকা করলাম যে তুমি কিছুই পারো না, জামাল কুদু নাচটা তুমি আর আদি এত নাচানাচি করো, এটাই তুমি পারলে না। তো এই তারপরে হঠাৎ চোখে পড়লো মানে গঙ্গার ধারে একটা জাহাজ যাচ্ছে। তো এত সুন্দর লাগছিল দেখো জাহাজটা। তো সবাই সব গান খেলা সব বাদ দিয়ে ছুটেছে এই জাহাজের পিছনে জাহাজ দেখার জন্য। আর আমি এই যে ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি, আমি কয়েকজনকে বললাম, অনেকে তো খেয়ালই করেনি। এবার আমি বলার সঙ্গে সঙ্গে সবাই দেখি ছুটছে জাহাজ দেখার জন্য। আর সত্যি খুবই ভালো লাগছিলো। আর পরিবেশটা খুব সুন্দর ছিল, বাচ্চাদের জন্য খুব সুন্দর, বড়দের জন্য। অনেকে খুব সুন্দর ছবিও তুলছে, আমি তুলিনি তা না, আমি অনেক কটা তুলেছি। ভিডিওর শেষে তোমাদেরকে ছবিগুলো দিয়ে দেবো, মানে একবার দেখিয়ে দেবো। তো দেখো জাহাজটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছিল, বেশ ভালো লাগছিল। ব্যাস এইবার হয়ে গেল মায়েদের খেলা শুরু, মিউজিক্যাল চেয়ার। তো এখানেও আমি অনেকটা দূরে এগিয়েছিলাম, শেষ মুহূর্তে কি হয়েছে না হয়েছে তোমরা ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে।
অনেকজন, অনেক কটা মা, মানে প্রায় 30-35 জন মা ছিলাম আমরা এখানে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো খুব মজা হচ্ছিলো। আর খেলাতে তো হার জিত রয়েছে, যে হেরে যাব বলে মন খারাপ আর জিতবো বলে আনন্দ, সেটা নয়, ওই খেলাটাই মানেই আনন্দ। সবাই মিলে একসঙ্গে, বিশেষ করে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। দেখো বাচ্চাদেরকে ম্যামরা একদম চেয়ার, মানে যেখানে চেয়ারের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল ওই খেলার ভেতরটাতে, বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছিলো, মায়েদেরকে খুব আনন্দ দিচ্ছিলো। আর আমি দেখো টুকটুক টুকটুক করে এগিয়ে যাচ্ছি বুদ্ধি খাটিয়ে খাটিয়ে। তো এখনও পর্যন্ত আমি টিকে ছিলাম, লাস্ট মুহূর্তে আমি একদম বেরিয়ে গেলাম, মানে 5 নম্বরে আমি বেরিয়ে গেছি। দেখো 30-35 জনের মধ্যে যে 5 নম্বর পর্যন্ত গেছি, এটাই অনেক। না এই দেখো এখন আমি আছি, এখন আমি যাইনি। তো এই তো ব্যাপার। ভেবেছিলাম যেভাবে খেলাটা এগোচ্ছিলো, ভেবেছিলাম হয়তো 3 নম্বরে বা 2 নম্বরে থাকতে পারি, কিন্তু লাস্ট মুহূর্তে হলো না, ব্যাড লাক, কিছু করার নেই। আদি তো আমাকে প্রচুরই বলছিল, মা তুমি কেন পারলে না, তুমি কেন পারলে না, তুমি কিচ্ছু পারো না, এরকম করে আমাকে বলছিল। ওরও একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আর খেলাতে হার জিত আছে, ওটা ভেবে আর লাভ নেই, তাই না? এটাই একটা আনন্দ। আর আমি না খুব একটা খেলাতে কোনো কিছুতে নাম টাম দিই না, যদি না পারি এটা কেমন লাগে। কিন্তু ওই আদিদের স্কুলে ম্যামরা ছাড়বে না, দিতেই হবে, তাই দিলাম। তাও 5 নম্বরে গিয়ে আউট হয়েছি, এটাই অনেক, অনেকটা। এতগুলো মায়েদের মধ্যে আমি যে 5 নম্বরে ছিলাম। আর এই যে আদি সব খেলনা টেলনা যেগুলো কিনেছে সেগুলো নিয়ে খেলতে বসে পড়েছে। এত কিছুর মধ্যে এগুলোর ওর এখনই খুলতে হবে, এখনই ওর খেলতে হবে, এইরকম অবস্থা। হ্যাঁ, সব কিছু টেনে হাতড়ে বার করলো। আর আদি এমন একটা ছেলে দিন দিন হচ্ছে, তোমাদের কি বলবো, যত যা খেলনা দেখে ওকে খেলনা কিনতেই হবে, এই রকম। তো এই যে এখন লাঞ্চের টাইম, আদির খাবারটা নিয়ে চলে আসলাম। তো লাঞ্চে তো অনেক কিছুই ছিল, আদি তো অত কিছু খাবে না, ও একটু চিকেন নিয়ে এসেছিলাম আর একটু আলুর দম নিয়ে এসেছিলাম, এটাই ওকে খাওয়ালাম। আর সাথে ছিল পোলাও। এখানকার পোলাওটা একটু অন্যরকম বিরিয়ানি স্টাইলের, তো খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। কারণ সমস্ত বাচ্চারা খাবে, ম্যামরা সেই হিসেবেই রান্না করানোর ব্যবস্থা করিয়েছে। কারণ বেশি স্পাইসি হলে বাচ্চারা খেতে পারবে না, তেল মশলা বেশি হলে, সেই কারণে হালকা পাতলা, খারাপ ছিল না, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। আর এই দিকে দেখো নৌকো যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখো, খুব সুন্দর লাগছে। এখানে দাঁড়িয়েছিলাম, আর সেই সময় প্রসেনজিৎ কখন একটু ভিডিও করেছে বুঝতেও পারিনি। বেশ সেটা দেখো আর একটা জাহাজ যাচ্ছে, মাল বোঝাই করে যাচ্ছে। প্রত্যেকটা মেনুই খুব সুন্দর ছিল। মেনুতে কী কী ছিল তোমাদের একবার বলে দিই। মেনুতে ছিল পোলাও ছিল, আলুর দম, মুরগির মাংস, চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, আর একটা করে মিষ্টি। আর এখানে আদিদেরকে একটু ড্রয়িং করতে দিয়েছিল ম্যামরাই, তো এটাও একটা খেলা। তো এখানে আদি একটু আঁকছে, 3টে স্টার আঁকতে বলেছিল 3টে কালার দিয়ে। আর এই কালার পেন্সিলগুলো ম্যামরাই আদিদেরকে দিল, সমস্ত স্টুডেন্টদেরকে গিফট করলো। আর এই যে আদি এঁকে দিয়েছে 3টে কালার দিয়ে, 3টে স্টার, ইয়েলো, গ্রিন আর পিঙ্ক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
picnic complete, এবার বাড়ি ফেরার পালা। তো স্কুলের গাড়িতে যেহেতু আসিনি, প্রসেনজিৎ বললো যাওয়ার সময়ও এমনি পার্সোনালি যাব, কিন্তু আদৌ যেতে পারবো কিনা, কতদূর কি যেতে পারবো জানি না, কারণ picnic স্পটটা অনেকটাই দেরিতে, এই দূরে, কিন্তু টোটো বা অটো কিছু পাবো কিনা বুঝতে পারছি না। তো যাই দেখি, নাহলে স্কুলের গাড়িতে আবার ম্যামের সাথে কথা বলে বেরোতে হবে। চলো।
মাঝে অনেকটা সময় পার হয়ে গেছে, কোনো কিছু শেয়ার করতে পারলাম না। অটো থেকে নেমে আমরা বাড়ি যাচ্ছি রিক্সাতে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর এই দেখো আদি ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে একটু উঠলো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এটুকুই, টাটা, বাই।